আপনি তাদেরকে তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ রাখবেন, আপনি তাদের সর্বসময় সহযোগিতা করে যাবেন। এই মাত্র আমি যেটা বলতে চাচ্ছিলাম, তপন কুমার বসাক একজন জালিয়াত তার ছেলে সহ যে বক্তৃতা দিয়েছে, যে কথা বলেছে তা মিথ্যা, তা মিথ্যা, তা মিথ্যা। আপনারা কি বলেন? তা মিথ্যা, তা মিথ্যা। তপন কুমার বসাক বলতে কোনো কিছু নাই, সেটা জালিয়াত চোর এবং তার একজন ভূমিদস্যু, ভূমিদস্যু, তার বিচার চাই, তাকে অতি শীঘ্র গ্রেপ্তার করা হোক, এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমি সাংবাদিক। শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি নবাবপুর থেকে যাদের সম্পত্তি দখল করা হয়েছে সেই জাবেদ গ্যাং, তাদের বিরুদ্ধে যারা এসেছেন তারা এখানে সমাবেত হয়েছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে এবং তাদের অভিযোগ তুলে ধরছেন।
এখন আপনাদের সম্মুখে বক্তব্য দেবেন 34 নং ওয়ার্ডের সংগ্রামী নেতা আবেদ ভাই, জনাব আবেদ ভাই।
এরা কি নাম ওনার?
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সভায় প্রেস ক্লাব চত্বরে আমরা 34 নং ওয়ার্ড এলাকাবাসী ও নবাবপুর রোড এর ব্যবসায়িক বৃন্দ উপস্থিত হয়েছে।
এম শহীদুল্লাহ, কে এম শহীদুল্লাহ সাহেব এই মাত্র বক্তব্য শেষ করলেন এবং আর একজন শুরু করছে। প্রত্যেকেই ভুক্তভোগী আমরা দেখতে পাচ্ছি।
তার জন্য সেই ব্যক্তিটির নাম হলো শেখ মোহাম্মদ জাবেদ উদ্দিন। তাকে এলাকায় সবাই চিনে এবং সবাই জানে। সে একজন ভূমিদস্যু এবং অনুপ্রবেশকারী। সে আওয়ামী লীগের এজেন্ডা হিসাবে কাজ করছে এবং আমাদের প্রিয় ওয়ার্ড কমিশনার, 34 নং ওয়ার্ডের নির্বাচিত কমিশনার, জনমানুষের কমিশনার মামুন আহমেদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার ও গোপনে পোস্টার ছাপিয়ে যে অপপ্রচার করছে তার তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাচ্ছি।
ভূমিদস্যুর ছোট ভাই আবেদ সে তার বক্তব্য দিচ্ছেন এবং সত্য কথা স্বীকার করছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে।
জাবেদের যে সম্পত্তি নিয়ে আজকে সে কথা বলছে, সেই সম্পত্তি নিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট ইতিমধ্যে শুভ বসাক, তপন কুমার বসাককে ফেব্রিকেটেড করে দিয়েছে।
জাবেদের ছোট ভাই আবেদ সে এখানে সাক্ষী স্বরূপ এই ভুক্তভোগীদের পক্ষে বক্তব্য দিচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে। আমি খন্দকার মাসুদুজ্জামান, জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে, রাজধানী ঢাকা।
তার উপরে কোনো কথা থাকতে পারে না। জাবেদ যে মানববন্ধন করেছে সেটি অবশ্যই আইনের বিরুদ্ধে যায় এবং কোর্ট অফ কন্টেম্পের মামলায় সে খায়। সাইবার আনে তার বিরুদ্ধে মামলা হবে। আমি বলতে চাই, আমার থেকে বেশি কেউ জানতে পারে না। জাবেদ একজন ভূমিদস্যু, সে ভালো মানুষকে দেখতে পারে না, সে সবসময় মানুষের ক্ষতি করে। তাই অবিলম্বে জাবেদকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।